আমার ঘরে অন্য কেউ ঘর বাঁধতে চাচ্ছে, তাও আবার আমার উপস্থিতিতে। এত বড় সাহস! চলেন আজকে হাতে নাতে ধরবো, আপনাদেরকে দেখাচ্ছি। খুব আস্তে আস্তে যেতে হবে, খুব সতর্কনে। দেখি আছে কিনা। আমি তো শব্দ পাচ্ছি থাকার কথা। এই নাই, আছে আছে, এই তো চলে গেল। ও আরো একজন, দুজন, বাবা বেশ সুন্দর। আমার বাসা, তারা কিনা এখন ঘর বানায় থাকবে, বাহ কি আনন্দ। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাসাটা। তারা অলরেডি এক রাতের মধ্যে তারা বাসা বানিয়ে ফেলছে। এই যে, এই যে তারা বাসা বানাইছে, এই যে, ও my goodness, এই যে বাসা বানিয়ে ফেলছে আমার বাসার মধ্যে এসে। হ্যাঁ দেখি, এটা কি ভদ্র মহিলা একজন আর ভদ্র, ও বাবা যে কাপল দেখি আবার, এই যে কাপল তারা, এই যে জুটি, আ এই যে জুটি দেখছো, হুম ভালো তো। আচ্ছা আমি ভাবছিলাম কি অ্যাটলিস্ট তোরা যদি আমার এই যে পাখির বাসা যেটা আছে তোর জন্য বানায় রাখছি আমি একটা পাখির বাসা, এখানেও যদি বাসা বানাইতি তাও একটা কথা ছিল। তা না করে ওরা গেছে আমার কিচেনে বাসা বানাইতে, তাও এক রাতের মধ্যে। আমি তো দেখি না, কালকে রাতে শুধু আমি জানালাটা খোলা রাখছিলাম, এখন বেশ গরম পড়ছে লন্ডনে, তো আমি জানালাটা খোলা জানালা খোলা রাখছি। এই এক রাতের মধ্যে দেখি আমি সকাল থেকে শব্দ পাচ্ছি ঘুটুর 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 ঘুটুর, কি হচ্ছে, এসে দেখি এই এই ঘটনা ঘটাচ্ছে তারা। হ্যাঁ আপনার এই ঘটনা ঘটাচ্ছেন আমার বাসায়, বলেন তো দেখি আপনার কাপল কোথায় গেল, জুটি কই?